সুস্থ মস্তিষ্কের কোনো বিভাগবান মানুষের পক্ষে দেশে এমন একটা যুদ্ধ পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব না আমরা নিজেরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি না আমাদের দেশটাকে এই প্রিয় রাজধানী ঢাকা ও জেলা শহরগুলোকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে দিতে পারি না তাই আজ এখানে দাঁড়িয়ে দ্যাখহীন ভাষায় বলছি ইনশাআল্লাহ তা আমরা করতে দেব না সকল শ্রেণী ও পেশার মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে শান্তি প্রচেষ্টায় সচেষ্ট থাকবে কোটা সংস্কার আন্দোলনের শুরুটা দেশবাসী দেখেছেন এর কোনো কিছুই মানুষের স্মৃতি থেকে মুছে যাওয়ার কথা নয় প্রথম পক্ষ অর্থাৎ শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে তাদের আন্দোলনে নিয়ে যাচ্ছে সারা দেশের শিশুর শিশু কিশোর ও দরুণরা শত উস্কানি হামলা ও নির্যাতনের মধ্যেও ধৈর্য ধরে শৃঙ্খলার সাথে আস্তে আস্তে আইন মেনে সামনে পাওয়া যাচ্ছে বিবরীতে দ্বিতীয় পক্ষ যে উপর যে পড়ি উস্কানি দিল গুঞ্জাপান্ডা দিয়ে সন্ত্রাস চালালো এবং পুলিশ র্যাব আনসার ও পিজিবি নামিয়ে আকাশে হেলিকপ্টার উড়িয়ে নির্বিচারে গুলি করে অগণিত কিশোর শিশু ও তরুণের তাজা প্রাণ হরণ করল তা দেশবাসীকে এত সহজে এক অল্প সময়ের মধ্যে খুলে যাবে আক্রমণকারীরা গলা অভ্যুত্থানে প্রতিরোধের মধ্যে কৃষ্ণ হতে বাধ্য হল পরবর্তী পর্যায়ে ব্যবহার করা হলো বাংলাদেশের সশস্ত্র বাহিনী তাদেরকে খাদ হিসাবে ব্যবহার করে কখনো সম্মুখ ভাগে কখনো পিছনে ও পাশে দাঁড় করে অন্যান্য বাহিনীগুলো এই গণ আন্দোলনের উপর তাদের ভুল ও নির্যাতন অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে কোনোভাবে এমন পরিস্থিতির দায় দেশক্রমিক সশস্ত্র বাহিনীর নেওয়া উচিত নয় বাংলাদেশের সশস্ত্র বাহিনী অতীতে কখনও দেশবাসী বা জনসাধারণ জনসাধারণের মুখোমুখি দাঁড়ায় তাদের মুখে বন্দুক লাট করে একটি রাজনৈতিক সম্পর্ককে সামরিকীকরণের যে উদ্যোগ নেওয়া হয়েছে আমরা সশস্ত্র বাহিনীর অসরপ্রাপ্ত কর্মকর্তারা তীব্র বিরোধিতা করছি পার্শ্ববর্তী দেশ মিয়ানমার সামরিক সরকারের এমন অপরিণামদর্শী সিদ্ধান্ত সম্পদশালী সেই দেশটিকে আর ধ্বংসের মুখে দাঁড় করিয়ে দিয়েছে এই শাসকদের গণহত্যার দায় নিয়ে এখন আন্তর্জাতিক আদালতের কার্যালয় দাঁড়াতে হবে অর্থনৈতিক সামাজিক ও সাংস্কৃতিক পরিস্থিতি থেকে উদ্ভূত এই রাজনৈতিক সংকটকে আমরা ক্ষমতাসীন সরকারের প্রতি রাজপথ থেকে সশস্ত্র বাহিনীকে তাদের ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান জানাচ্ছি আমাদের সীমান্ত এই মুহূর্তে অরক্ষিত ছাত্রদের যৌক্তিক আন্দোলন দমনের জন্য সীমান্ত হতে উল্লেখযোগ্য সংকট সংখ্যক বিজেপি সদস্যদের প্রত্যাহার করা হয়েছে এ থেকে উত্তরণের জন্য সশস্ত্র বাহিনীকে অবিলম্বে সেনা ছাউনিতে ফিরিয়ে নিয়ে যে কোনো আপতকালীন সংকট মোকাবিলার জন্য প্রস্তুত রাখা প্রয়োজন অনুরোধ করে বলছি এ সংকট আলাপ আলোচনা আলোচনার মাধ্যমে সমাধানের উদ্যোগ গ্রহণ করুন দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে ছাত্র জনতার মুখে করা এমন পরিস্থিতি সংগঠিত সকল হত্যাকাণ্ড জখম গুলি হামলা ভাঙচুর সন্ত্রাসের ঘটনার স্বচ্ছ ও গ্রহণযোগ্য তদন্ত হতে হবে জাতিসংঘের নেতৃত্বে এবং তাদের অধীন আমরা সকলে বাংলাদেশের মানুষকে সম্মান ও শ্রদ্ধা করি এবং ভালোবাসি সশস্ত্র বাহিনীতে কর্মরত সকল সদস্য সার্বভৌমত্ব রক্ষার শপথ ও সর্বোচ্চ আত্মত্যাগের প্রস্তুতি নিয়ে এই পেশায় নিয়োজিত আছে আজ দেশের সেবিক ক্রান্তি লগ্নে আমাদের সকল সহকর্মীকে বিনীতভাবে অনুরোধ করবে সৈনিকের পেশার সর্বোচ্চ মর্যাদা মানবিকতা ও নৈতিক মানদণ্ড বজায় রেখে দায়িত্ব পালন করবে বিশ্বশান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশের সশস্ত্র বাহিনী গত তিন দশক ধরে অত্যন্ত পরিশ্রম ও ত্যাগের মাধ্যমে যে সম্মান মর্যাদা ও গৌরব অর্জন করেছেন তা আজ কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড়িয়ে সার্বজনীন মানবাধিকারের সর্বোচ্চ আন্তর্জাতিক মান রক্ষা করেই আপনাদের সকলকে নিজ দেশের জনগণের পক্ষে দাঁড়াতে হবে চোখের সামনে আমরা নিজেদের মাতৃভূমিকে ধ্বংস হতে দিতে পারি না